ও না, লাগে দুইটা কথা কোন না চ্যানেলের বিষয়ে কোন আমি কই
হুম হুম হুম, হয়ে আছে। গানটা কোন? আমি আনি শুরু পরে আমি কইয়াম।
আমি কোন চ্যানেলের বিষয়ে কিছু কোন
চ্যানেলের বিষয়ে কি পরে কইয়াম, লাস্টে কইয়াম।
আইনের হচ্ছে গা খায়রুল পাগলার চ্যানেলের বিষয়, মানে দুইচার কথা পাবলিকের সামনে আপনারা হন বাদে আমি দুইচার কথা পাবলিকরে কয়ে দেয়, মানে আমি তো অন্য একটা চ্যানেলের মানুষ আমি, তে আমি কটা কোন
আমরা একটা চ্যানেল আছেন খায়রুল পাগলা চ্যানেল। ওখানে এই চ্যানেলের মানুষটিরা পাইতাছি না, বুঝছেন? চ্যানেলও খুললে বসি, তারা বিরাট পেঁচাল, বহুত রকমের কথা, তারা সময় মতন পাই না, ফোন মারলেও পাই না। ওনা কমেন্টও মানুষে বহুত কিবা কিবি কইতেছে, ভিডিও সিডিও ছাড়বার লাগিয়া, ভিডিও সিডিও ছাড়তারি না। একটা ছাড়তাছি, রিলস ভিডিও ছাড়তাছি, এই চূড়া ভিডিও রিলস ভিডিও বানাইতেছি আর ছাড়তাছি। তারা পাই না, তার লগে বই আলোচনা করছি, ও না তিন চারজন কমিটি মিলছে, ও না ভিডিও বানায়াম, ভিডিও বানায় এই যে এলারও লইছি, এলাও থাকবো আমরা চ্যানেল। এলার নাম কাশেম।
আমি থাকবাম মানে তারা চ্যানেল মানে কাম করে দেম আর কি, মানে এমনি বস হিসাবে না আর কি, কাম করে দেম আর কি, তারার লগে থাকিয়া সহযোগিতা করে দেম আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ করলে আরো দুই কথা কোন লাগবো,
ইয়া আরে কোন লাগবো, আরে কোন লাগবো, আমার কি মারি এলেন কথা কথা করে।
কোন লাগবো আমরা চ্যানেল বিষয়ে আর কোন লাগবো, দুই কথা কোন লাগবো।
আচ্ছা আরে কই মানে যায়।
কেলে তারা পাই না, এখন তারা কইলে তারা সময় নাই, বহুত তারা সময় ইয়া দেখা।
হ্যাঁ
ও না আমি কমেন্টের মধ্যে বহুত মানুষে কিবা কিবি কইতেছে, ভিডিও ছাড়ি না কইতেছে, আমরা চ্যানেল কি বাদ দিছি, বাদ দিছি না হইলো চালাইতেছি, চ্যানেলটা মোটামুটি চলতেছে। না এনে বললো আইসি যে আরেকজন আছে, এলের বগল আইসি ভিডিও সিডিও।
আমরা হেলেরে বস বানাইছি, জেলেরে বস, এই চ্যানেলের বস হলো এলা।
ওর বর্তমান এই চ্যানেলের বস হ্যাঁ দেওয়া যাইব, এই যে লঙ্গি ভিন্দন গামছা মাথা শার্ট গতর, বর্তমান এই চ্যানেলের বস তারা দেওয়া হইব। আর এলাও আমরা চ্যানেল একটু কামসাম করে দিব,
ও বা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনারা তো আমরাও ভালো আছি।
মেন হিরোইন হ্যাঁ থাকবো
আমরা দুজন LS funny video থেকে কইতেছি। তারা চ্যানেলটা কিছুদিন হয়েছে খুলছে আর কি, বর্তমান আমরাও বানাই ভিডিও। এই চ্যানেলটারে ছবি একটু ইয়ে করে উড়াই দিবেন। নাম হয়েছে খায়রুল পাগলা না, চ্যানেলের নাম হয়েছে খায়রুল পাগলা।
খায়রুল পাগলা।
হ্যাঁ, যারা ফলো না করছেন ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দিবেন। এই যে আমরা কাশেম পাগলা, হ্যাঁ খুব মজার মজার কমেডি করে, তার ভিডিও আপনারা পাইতে থাকবেন আর কি। আর যদি ভিডিওর মধ্যে কোনো বলতি রেডি হয় তো কমেন্ট করে জানাই দিন যে কি কাও কাশেম ভাই, ঠিকই।
হ্যাঁ ঠিকই, হ্যাঁ।
আমার তো জানো নেই, আমি খায়রুল পাগলা চ্যানেলের ক্যামেরাম্যান।
হ্যাঁ।
ঠিক আছে,
তে আমরা এখন শুটিং করবার আইছি, দু একটা ভিডিও বানাই আর কি, মজার মজার দুই তিনটা ভিডিও বানাই।
শুটিং করা কোন জায়গাটা আছি কয়ে দিন, জায়গার নামটা কয়ে দিন, কোন জায়গাটা আছি।
হ্যাঁ, জায়গার নাম এটা হচ্ছে ইয়াও আপার আসাম, আপার আসাম ঠেলাপতার জায়গার নাম আর কি।
কাজিরঙ্গা পারে।
হ্যাঁ, কাজিরঙ্গা পার হইয়া রিজার্ভ পাওনের আগে আর কি। তে হ্যাঁ,
আর অল্প গেলে রিজার্ভ যাইতে পারবাম। বহুত দূরে বাইক দিয়ে আইছি, বহুত সময় লাগছে।
আপনারা দোয়া করুন যে ভালো ভালো মজার মজার ভিডিও
এই যে গাছ তলে বসছি, এই যে দেখুন, এই ফাঁসটা দেখুন সারা বন, এই যে ফিসারি পানি, এই দেখুন সারা বন, এই যে পাতলা পাতলা বাড়ি দেওয়া যায়।